Hi, welcome to my channel. আজকে আমরা আলোচনা করব বাড়ি তৈরির আগে বাড়ির মালিক যে ভুলগুলো করে। প্রথমত যে ভুলটি করে সেটা হলো একজন অনভিজ্ঞ কন্ট্রাক্টর বাড়ির মালিক নিয়োগ দেয়। যেমন কাজের বাজার দর যদি হয় আপনার 320 থেকে 350 টাকা পার স্কোয়ার ফিট, সেখানে অনভিজ্ঞ কন্ট্রাক্টর সেই কাজ 260 থেকে 280 টাকা রেটে করে। এখন এই যে 260 থেকে 280 টাকা রেটে তারা কি কাজ করে চলেন দেখি। 280 টাকা রেটে বা 260 টাকা রেটে কন্ট্রাক্টর যে কাজটা করে সেটা হলো প্রথমে ইঞ্জিনিয়ারের ড্রয়িং অনুযায়ী সে কাজ করে না, সে তার মন মতো কাজ করে, ফলে আপনার ভবনটি ঝুঁকিপূর্ণ হতে পারে। আর এরকম কম টাকার কন্ট্রাক্টররা বাড়ির মালিককে বুঝায় আপনারা বাড়ির কাজ ইঞ্জিনিয়ারকে দিয়ে চেক করাবেন না, চেক করানোর কোনো দরকার নাই। আর এই নিম্নমানের কন্ট্রাক্টরের কুপরামর্শে বাড়ির মালিক সপ্তাহে একদিনও ঠিকাদারের কাজের মান চেক করায় না, ফলে আপনার কাজ কিন্তু ইঞ্জিনিয়ারের ড্রয়িং অনুযায়ী হচ্ছে না, সেটা আপনার বুঝতে হবে। একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার কখনো কনসিল ছাদ ডিজাইন করে না, কিন্তু ইঞ্জিনিয়ার যদি ভীম ছাদ ডিজাইন করে, নিম্নমানের কন্ট্রাক্টর বলে ভীম স্ল্যাব দিলে নাকি ছাদ অনেক ওজন বেড়ে যায়, ভূমিকম্পে আপনার ছাদটি ভেঙে যেতে পারে। খুবই হাস্যকর। অথচ আপনি যদি ভীম ছাদ না করেন সেক্ষেত্রে ভূমিকম্পের ফলে আপনার ছাদটি কিন্তু ভেঙে যেতে পারে। ভীম না দিলে ছাদের ডিফ্লেকশন এর পরিমাণ বেড়ে যায়, ফলে কলামের সাপোর্ট থেকে আপনার ছাদটা ছিঁড়ে যেতে পারে ভূমিকম্পের সময়। নিম্নমানের কন্ট্রাক্টররা সিঁড়ি করতে পারে না, রাউন্ড সিঁড়ি করতে পারে না, তারা সিঁড়ির বার রিপ্লেসমেন্ট বোঝে না, তাই তাদের মন গড়া সিঁড়ি ডিজাইন করে, যেটা মোটেও উচিত নয়। আর মূলত ভূমিকম্পের সময় কিন্তু আপনারা ধরেন সিঁড়ির নিচে আশ্রয় নেবেন, আর সেই সিঁড়ির ডিজাইনটাই যদি প্রপার না হয় তো এটা কিন্তু খুবই দুঃখজনক। আর নিম্নমানের কন্ট্রাক্টর ঠিকমতো কিউরিং করে না, যেখানে কলাম, ফাউন্ডেশন, বিম ও ছাদের কিউরিং 28 দিন করার কথা, সেখানে তারা 7 দিনও করে না। আপনি যদি 7 দিন কিউরিং না করেন তাহলে কংক্রিটের 3000 PSI বা 4000 PSI শক্তি ধরে যে ডিজাইন করা হয়েছে, কিউরিং না করলে সেই শক্তি নেমে আসে 1500 থেকে 1800 PSI তে। ফলে আপনার ভবনটি কিন্তু রানা প্লাজারের মতো একটা কলাপস করতে পারে, যেটা কাম্য নয়। বৃষ্টির দিনে ফাউন্ডেশনের কাজ করবেন না। ফাউন্ডেশনের কাজটি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বা এপ্রিল মাসে করলে ভালো হয়, কারণ তখন আবহাওয়া মোটামুটি শুষ্ক থাকে, বৃষ্টিপাত হয় না। সাইটে বাড়ির মালিকের আরেকটা ভুল করে, সেটা হলো ইঞ্জিনিয়ারের ফাউন্ডেশনের জন্য ওপিসি সিমেন্ট রিকমেন্ড করে, কিন্তু বাড়ির মালিক পিসিসি সিমেন্ট দিয়েই তাদের ফাউন্ডেশনের কাজ করে, যেটা কোনো অবস্থাতেই কাম্য নয়। আর ফাউন্ডেশনের কাজ পিসিসি সিমেন্ট দিয়ে করা যাবে না, কারণ পিসিসি তে 100% শক্তি অর্জন করতে 90 দিনের মতো সময় লাগে, আর ওপিসিতে এটা 28 দিনেই হয়ে যায়। বাড়ির মালিকরা বৃষ্টির দিনে ছাদ ঢালাই দিলে পর্যাপ্ত পলিথিন রাখে না। ছাদ ঢালাইয়ের সময় বৃষ্টি আসলে পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে এবং কাজ শেষ এবং বৃষ্টি শেষ না হওয়া পর্যন্ত কাজ বন্ধ রাখতে হবে। ছাদ ঢালাই শেষ হলে 6 ঘন্টা পরেই কিউরিং করতে হবে। যেমন আপনি একটা ভেজা চট বিছিয়ে ছাদে দিয়ে দিতে পারেন, অথবা ছিটা ছিটা পানি দিয়ে 6 ঘন্টা পরে কিউরিং করতে হবে। কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল যেমন ইট, সিমেন্ট, বালু, রড এগুলো ইঞ্জিনিয়ারকে দিয়ে কোয়ালিটি চেক করাতে হবে। নির্মাণ কাজে অবশ্যই প্রথম শ্রেণীর মালামাল ব্যবহার করতে হবে। বাড়ির মালিকেরা আপনারা বাড়ির স্ট্রাকচার কাজ চলার সময় সার্বক্ষণিক একজন অভিজ্ঞ সাইট ইঞ্জিনিয়ার রাখবেন। স্ট্রাকচার কাজ সাধারণত একটা বিল্ডিং এর 6 মাস থেকে 1 বছরের ভিতরেই শেষ হয়ে যায়। একজন অভিজ্ঞ সাইট ইঞ্জিনিয়ার আপনি 25 থেকে 30 হাজার টাকা স্যালারিতে রাখতে পারেন। আরেকটি বিষয়, সেটা হচ্ছে আপনার ডিজাইনের বাইরে যদি কোনো কাজ করেন, সেই কাজের বাজার দর কিন্তু আপনার কন্ট্রাক্টরকে দিতে হবে। আমি ইঞ্জিনিয়ার উত্তম কুমার দাস, ব্যবস্থাপনা পরিচালক, Maa Structure & Consultancy. আমাদের সাথে যোগাযোগ করুন, Shekhar Villa, Boardbazar, Gazipur city corporation. WhatsApp ও ইমো নাম্বার নিচে দেওয়া আছে। ধন্যবাদ।